নমস্কার বন্ধুরা, আজ Ranna ghore Dipali দিদির ছোট্ট চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে আসুন, দেখুন দীপালি আজকে কি করতে চলেছে। এই যে দেখুন, কয়েক চারটা আম নিয়েছে, ওই দিয়ে টক বানিয়ে আজ আপনাদেরকে দেখাবে। সঙ্গে নিয়েছে কাজু বাদাম, কিশমিশ আর খেজুর, আর দিচ্ছে তিলের গুঁড়া, তিলকে গুঁড়া করে রেখেছে আর নারকেলকে পেস্ট করে নিয়েছে। তাই দিয়ে আজকে দীপালি আপনাদেরকে টক বানিয়ে দেখাবে। এই যে দেখুন, আমগুলা কেটে নিচ্ছি। আমগুলা আমার এক বৌদি আমাকে দিয়েছে, এত স্বাদের আম জানেন। এই যে চুকলা টুকলা কেটে নিয়েছি, কুসা ফেলবো না। যে দেখুন, কুসা ফেলবো না। দেখুন কেটে নিয়েছি, আমের আটিও ফেলছি না, এই টকের মধ্যে আটিটা দিয়ে দেব, অনেকগুলি হয়ে গেছে। আসুন, কড়াই তো আগে থেকেই বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। সঙ্গে চলুন আপনারা দেখুন কি করছে Ranna ghore Dipali. কড়াই গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। টকে অল্প তেল বন্ধুরা, টকে তেল বেশি বানায় না। তেলটা গরম হয়ে আসছে, পুরনে গোটা কয়েকটা সরিষা দিয়ে দিচ্ছি। সরিষা যাতে না ছিটায় তাই ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে নিলাম। এই যে দেখুন সরিষা কালো হয়ে গেছে, আমগুলা দিয়ে দিচ্ছি। এবারে একে একে স্বাদ মতো নুন দিচ্ছি, নুন, অল্প হলুদের গুঁড়া দিয়ে দেব। এই পর্যন্ত এটার উপকরণ। এবারে একে একে এই যে কাজু বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যার যতটুকু স্বাদ লাগবে মিষ্টি দিতে হবে তা দিবেন। আমি গুড় ব্যবহার করছি না, আপনারা চাইলে গুড়টা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, এবারে নারকেল পেস্ট করে রেখেছি, তাও দিচ্ছি। তিলের গুঁড়া দিয়ে দিচ্ছি।
খোসা সহ আটি সহ আমের চাটনি বানিয়েছে Ranna ghore Dipali. আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টকের মধ্যে অল্প ঝোল দেব, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। টকটা হয়ে আসছে। আমার টকটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে আমার আটি সহ আমের টক, চুলকা সহ আমের টক। আপনারা ওইভাবে রান্না করে খাবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।